ও রে, একবারে সেট করে উঠলো ভাই।
ভাই গ্যাসের চুলার মতো রান্না হইব, তবে গ্যাস ছাড়া ম্যাচ ছাড়া।
দেখেন নতুন চুলাইছে,
ভাই একেবারে লেটেস্ট মডেলের চুলা চলে আসছে বাংলাদেশের বাজারে। সারাদিন রান্না করবেন মাত্র ছয় টাকায়, সারা মাস একশো আশি টাকায় রান্না করতেছি।
একশো আশি টাকায় নাকি সারা মাসের রান্না হয়ে যাবে।
দেখেন কত চমৎকার ভাবে রান্না বান্না কিন্তু করতেছি ভাই।
নতুন চুলা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসলো, গ্যাসের চুলার কিন্তু দিন একেবারে শেষ।
একেবারে গ্যাসের চুলার দিন শেষ হয়ে গেছে ভাই।
আচ্ছা ভাই, এই যে এটার মধ্যে কি রানবেন?
ভাই এটার মধ্যে ভাত রান্না করবো আজকে।
এটার মধ্যে কিন্তু দেখেন চাল থেকে ভাত রান্না করে আপনাদেরকে সরাসরি দেখানো হবে, একেবারে কোনো প্রকার চুলার তাপ ছাড়া, গ্যাসের কোনো তাপ ছাড়া, আগুনের তাপ ছাড়া কিন্তু রান্না করবেন একেবারে সোফায় বসে বসে।
জি ভাই, এখন আর রান্না বান্না করতে আপনাকে রান্নাঘরে যেতে হবে না, বেডরুমে বসেও আপনি রান্না বান্না করতে পারবেন। এবং সারা মাস কি করবেন জানেন, মাত্র একশো আশি টাকায় রান্না করবেন। দেখেন কত সহজ রান্না বান্না।
কিন্তু ভাই একটা গ্যাসের সিলিন্ডারের দামও দুই হাজার টাকার মতো, এখন একশো আশি টাকায় কি আসলেই রান্না হবে?
জি ভাই, এই যে আজকে রান্না বান্না করে আপনাদেরকে দেখাই দিব একশো আশি টাকায়।
আচ্ছা, এই চুলার মধ্যে ধরেন আমি তরকারি রান্না করতেছি, আবার এইটার মধ্যে হচ্ছে ভাত রান্না করতেছি, তাইলে তো অনেকেই মনে করবে আমার কি ভাই চুলা দুইটা কিনতে হবে?
জি জি ভাই, আপনাকে চুলা দুইটা কিনতে হবে না, একটা চুলা কিনবেন আর আপনি তিনটা পাতিল কিন্তু এরকম পেয়ে যাবেন।
ও এই একটা চুলার সাথে তিনটা পাতিল।
এই তিনটা পাতিল কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকে।
আচ্ছা, দাম কি অনেক বেশি?
ভাই আজকে তো একবারে অর্ধেক দামে দিয়ে দিব। আবার এই চুলার দাম যদি আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে, এই চমৎকার কেতলিটা কিন্তু ফ্রিতে দিয়ে দিব।